এটার মধ্যে যে একটা সাদা ক্রিম আছে, ওটা কি এর ক্রিম?
কে ওটা জুতা মালিশ করি?
ওটা না আমি রাতে নাইট ক্রিম মনে করে মুখে দিলাম, তোমার নাইট ক্রিম মনে করছি এটা।
তোর নজর না দেখিলে বন্ধু
ভাই
তুই যদি হইতি গলার মালা চিকন কালা। জি ও ডিজে একটা ঝটকা বাজা নাহি পহলি বার।
মুসি আবার ডিজিটাল হয় নাকি? ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা।
কামের জিনিস একটা জিনিস যদি কত আমি যাই না থুইয়া দেই, সারা দিন কাম করে আই না রাইতে আই না যে বাক্সটা থুইয়া দেই, এই বাক্সের মধ্যে থেকে তুলি ডুলি ব্যাগ বিরাস মেরাস এ নাইলে দিলে করে কেরা রে? ওই গেলি কনে? ইনকার সাদা ক্রিম কি করলো? এই ক্রিমই তো দেখতেছি না, বুঝলাম না এই সাদা ক্রিমটা
কোন সাদা ক্রিমের কথা কইতেছ?
এই যে হ্যাঁ যে বড় বাক্সের মধ্যে যে সাদাটা ক্রিমের কইটা আছে, সাদা ক্রিমটা কোনে?
হ্যাঁ, এটার মধ্যে যে একটা সাদা ক্রিম আছে, ওটা কি এর ক্রিম?
কে ওটা জুতা মালিশ করি?
ওটা না আমি রাতে নাইট ক্রিম মনে করে মুখে দিলাম, তোমার নাইট ক্রিম মনে করছি এটা।
তার কোন গুতা দেয় না, ঈদের বাজারে আমি ব্যাগ লাইট ক্রিম সাদা ক্রিম এনে রেখেছি, কালা কালা ব্যাগ জুতা দিয়ে বইটা কালি করবার নিকে।
তা আমার তো কোন লাগবো যে ওটা হলো আমার জুতার ক্রিম। আমি তো মনে করছি যে নাইট ক্রিম আছে, রাতে মুখে দিয়ে ডিব্বা ফালাই।
হাই রে খাচ্ছুনি রে, এই জন্য রাইতে তোর মোর বগলো মগজি জুতা জুতা গন্ধাইলো খাচ্ছুনি জানি কোন, তুই জুতার ক্রিম মহে দিছ কিসের নিকে?
তোমার আমি নাইট ক্রিম আনবার কাছে তুমি জানো নাই, তা তো আমি জানি না, মনে করছি ওইটাই আমার নাইট ক্রিম, না পাতে মুখে মাইকা থইছি।
নাইট ক্রিম আছে না, জুতার ক্রিম আছে না, ভাগ্য ভালো তোর মোহের চামড়া দুইটা জানে গিয়া বেশি করে নিলে তো চামড়া উড়ে গেছে গা।
তোমরা ওটা তোমার হাঙ্কি আমি ভাঙতাম, বুঝো নাই? তুমি নাইট ক্রিম আইনা না দিয়া তুমি আগে জুতার ক্রিম আনো, আগে আমার মুখ করে যত্ন নেওয়া ঠেকাও।
আমার হাঙ্কি বাবা কিসের নিকে? হ্যাঁ তোমার নাইট ক্রিম আমি আইনা থুমু, এই জুতার বাক্স তুমি আইনা থুমু, আইনা থুমু তোমার ড্রেসিং টেবিলে থুমু, ডাইনিং টেবিলের মধ্যে থুয়ে দিমু।
তুমি ডাইনিং টেবিলে থাও না, ড্রেসিং টেবিলে থাও না, দুইটা বাদাম আর লয় জুতার এটার মধ্যেই থাকে, এই কারণে আমি মনে করছি।
আমি এলাম ডিজিটাল মুচি, আমার কাজ কাম হলো ডিজিটাল কাজ কাম, তুমি বুঝো না আমার কাজ কাম।
এই যে শুনো, ঈদের কিন্তু আর কয়দিন আছে, মার্কেট করবার টেহা দিবা না, হাতে তলা চুলকাইতাছে।
হ্যাঁ মানুষের কাছে ট্যাপ পাইলি বারোশো নাট খাই যায়, আর আমার তো ভাঙবার নিগে খাই যাইতাছে।
হ, তুমি আমারে কয়টা টেহা দেও, ব্লাউজের পিস আনমু, এক জোড়া জুতা আনমু, কানের টানমু।
এই সপ্তাহ কামাই করে নই, সামনের সপ্তাহ পরের সপ্তাহ দিমুনি, তারপরে কিনা নই আনি।
তোমার না বলে জুতাই মেনছে পালিশ করবার আহে না, তুমি দিবা কিবা করে, দিন তো গেলই গা।
হ্যাঁ রে হবাই মনে করে তো দোহান মন কত রে বাবা রে, এত হক তো করে বানাইতাম কিসের নিগে বেড়া লাগ।
তোমার লাগে তুলা দিয়া বানানির দরকার আসাল, কামই করো মুসির আবার বড় বড় কথা কও
ওই কাম কেটে খারাপ কাম? হ্যাঁ কাম তো কামই, কামলা দিলেও কাম,
না, খারাপ কাম হবো কে? মানুষের পাও ধরা হয়, আবার মা বসাওয়া হয়।
পাউদর মুখে মাসে
পাও ধরে পালিশ করো না,
মাইসে জুতা খুইলা দেয়।
জুতা খুলে দিলে তো মানুষের পায়ের তলেই পড়ে থাকে।
এই রে হায় রে, ওই আবার ওকে কে টেহা নাকে নাই না রাইতে যে ব্যাগ ক্রিম টিরিম ব্যাগ কিছু কিনা শেষ করে দিছি, আবার মনে হয় খালি এই সপ্তাহ খালি কামাই করবো, তারপর খালি তোমার খালি দিব।
ওটা টেহা দিয়া যা, টেহা লাগে নাই। আজকে নাইট ক্রিম নিয়ে আয়, আজকে জানতে ভুল হয় না, যদি নাইট ক্রিম না আনো না খবর আছে।
জায়গায় জায়গায় কি বলেছে গা, দৌড়ে দৌড়ে গা, হ্যাঁ জুতার ক্রিম নিয়ে মুখ করে নষ্ট করে নিছে খাচ্ছুনি মহিলা জানি কোনটা।
কোন লাগে যে তোমার লাগে কাল ক্রিম আনি নাই, আমি তো মনে করছি ওটা নতুন দেখছি, ওইটা ডিব্বা দিয়া থাকি।
আচ্ছা গেলাম আমি, ভালো জানি কামাই করে হারি।
আচ্ছা যাও, ভালো কামাই কইরা নে। আমার কথা আমার মার্কেটের টাকা যেন আগে আহে। আর কয়টা দিন ঈদের,
কসে ক্রিম ডাইনা রাখছি, ক্রিম
ঈদের মধ্যে মানুষে দুনিয়ার কাম করে, হ্যাঁ মুসির কাম নিয়ে নিছে। ঈদের মধ্যে মানুষে জুতা সিরা জুতা সেলাই কর বাড়াবো না কালি কর বাড়াবো, মানুষে ব্যাগ নতুন নতুন জুতা পিনবে।
জুতা ঈদের মধ্যেই ব্যাকে সেলাই করে, কালি করে, ব্যাগ কিছু করে, ঈদের পরে করে না, বুঝছাও কি?
ঈদের পরে করবো কে? নতুন ঈদের মনে করো ঈদ আইলে নতুন কাপড় চোপড় লাগে, নতুন জুতা কিনে। যাও নটকা কামাই করবা, নটকা কামাই করবা।
হাই রে হাই, ওরে যে বুঝাই কে আর আমি তো কি বুঝি।
হেডাই তো কইলাম এই ঈদেও আমার মার্কেট হবো না, কারণ মুসির সংসার যে করে হ্যাঁ কোনো বিলাসিতা থাকে না।
হ্যাঁ না, হেরা তো সংসার করে খায় না, হেরা তো সাজু গুজু করে না, হেরা তো সিনেমা টিনেমা দেখে না। আমার খাচ্ছুনি মহিলা জানি কোনটা। কত বেলা হয়েছে, কাম না করলে বেড়া টেহা পামু।
ডিজিটাল বুঝি না।
আরে ভাই
হাই রে ভাই, তোমার ভাই কি খুশি হলাম রে ভাই। আমি বাইকে যা সৃষ্টি করি ভাই গো, ডাক করেছে তোমার যে এনে পাম ভাই, জীবনে ভাবছিলাম না ভাই গো।
তাই নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই জুতাটা কালি করে দাও সেই রকম করে ভাই।
ভাবছিল না তেন কি করেন তাই কো,
ভাই হ্যাঁ ভাই, জানি বিয়ান টিয়ানটা পছন্দ পছন্দ করে।
তাই নাকি? খুলো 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 জুতাটা খুলো সুন্দর করে।
হ্যাঁ ভাই, আপনার কি মির্কি আছে নাকি? বা ভালো পারতেছেন খালি দেখি।
আরে না মির্গি বেড়াবো মুখে, তুমি কি থুয়া কি বাজে পারতেছ? এক নজর না দেখিলে বন্ধু
ও ভাই ভাই, এই ভাই সরে দিতেন কে ভাই? ভাই এটা কথা কই যে একটা বড় ঝালমুড়ি বেচে না, এইভাবে এইভাবে নাচ টাচ দিয়ে না, এই কিবা করে কিবা করে ভাই আপনারা এই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
বাহ সুন্দর, বাহ বাহ ভাই মোহাম্মদ দিন কে ভাই, বাহ সুন্দর ভাইয়া, বাহ বাহ ভাইয়া সুন্দর সুন্দর ভাই, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো ভাই।
ধরেন শালার জুতা একবার মনে করেন এমন কালি করে দিমু, আপনি জেনে যাবেন মনে করেন মাসে মনে করেন নতুন জুতা পাই দিছে।
ভাই বুড়া কি মানে উতাল দিতে মানে আপনার দোকানে। ভাই কয় টাকা দিন ভাই?
দেন ভাই টাকা দেন, 50 টাকা দেন,
50 টাকা ভাইয়া।
যান।
ভাই ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই।
ভাই আপনার ভাই কি সুন্দর জুতাটা দিলেন, কি সুন্দর দেখা।
আরে সুন্দর হবো না, পালিশ করছি কি সুন্দর করে দেখানো না, যাই না মানে গন্ধ মানুষ।
ঠিক আছে ভাই, আমি বিয়ান বাড়ি যাম ভাই গো।
বিয়ান মেরে যাবেন, দাঁত খাওয়া নিয়ে যাবেন, যাইন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ধন্যবাদ ভাই, জানতেন।
আচ্ছা আচ্ছা, খারেন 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 খারেন, গেট করেন।
হ্যাঁ বাহ।
হ্যাঁ রে ভাই, পড়তে না পড়ে দেখাচ্ছিলাম ভাই আমি।
হ্যাঁ রে, এটা হুদা টান দিছেন কিছু নাকি?
এমন ডিপ মারছেন ভাই, গরু দেবা ডিপ মারে, এবার ডিপ মারছেন আপনি ভাই।
আচ্ছা ভাইজান, আচ্ছা।
ভাই ঠিক আছে, আসি ভাই। হ্যাঁ ধন্যবাদ ভাই।
ও
খাচ্ছুনি কি সুন্দর জুতা কোনে নিয়ে গাইরা তুই সংসার তুই কই রাখা হবি না, চালু করে নিয়ে আয়, চালু করে জুতা মারবি।
আনতাছি আয়না গার জুতা দিয়া।
দেখছে হাই হাই 1600 টাকা জুতা জোড়া কিনছিলাম।
নে নে কিপটার জুতা নে, জুতা নে, আয়না দিছি। একটা মাইর দিবি না কই দিলাম।
জুতা দেখো মারমু, জুতা দা মারমু খালি।
বারোর জানি কোনকার।
হ্যাঁ হাই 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 হাই, এই জোড়া কিনছিলাম 2200 টাকা দা, আর এই জোড়া কিনছিলাম 1300 টাকা দা।
এত দাম দিয়ে কিনছো দেখে সারা জীবন ভরে এই ছিঁড়া জুতা আমি কিনবো নাকি?
কি করে খাবা? ওইটা দেখো গা, পাড়ায় যারা সংসার করে তারা দড়ি দেয়, দড়ি দেয় জুতা এক মুড়া বান্ধে আর এক মুড়া নতুন জুতা পিন্দে।
মেজাজটা কিরকম খারাপ হয়ে যাচ্ছে। কত আশা করছে যে কয়দিন পরে ঈদ, নতুন জুতা কিনবো, নতুন কাপড় চোপড় কিনবো, না এই যে মারা ছিঁড়া জুতা আমারে টুকায় নাইলো।
খাচ্ছ নে এই নাই, এদের মুসির কাছে নিয়ে গেতাছি, এর নাই দেশনি এক কালার বানাইয়া সুন্দর বানাই নিয়ে মানুষ কবে নতুন জুতা। হ্যাঁ হ্যাঁ, কত টেহা গেছাল জুতা কো, খালি টেহার বাসি পাওয়া গেছে এই জুতার উপর দিয়ে।
মনটাই কইতাছে এই জুতা দিয়ে আমার কপালের মধ্যে মারি।
তোর মারণ লাগবে না, মারণ লাগবে না, ওরা মারলি আমি মারমু। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা তো তোরে বিয়া করছিলাম এই জুতা, তুই কি মনে করে সেটা ঐতিহ্য
এটা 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 কি করবা? এই জুতাটা আর কি করবা কও? ওই বানর, এই যে জুতা তলা গেছে গা।
তলা গেছে গা, তলা নাগা মুনি মুসির কাছে গেলি ওরা করে চামড়ার ব্যবসা। হ্যাঁ তলা যে ভাইলে নাগাই দিবার কমু হেই ভাইলেই নাগাবো, কেরা পড়বো না।
আমি এসব জুতা পরবো না, আমার টাকা দাও, আমি মার্কেটে যাবো।
তোরে আমি জুতা জোড়া হাইরা নিয়ে আহি, যদি ভালো না লাগে এই যে গুডুলি ফালাই দিয়া এটার সেমে দুই না এক পার সমস্যা নাই, এমুরা এই পাও ঘুরাইয়া তারপরে পাও নাগাই নিয়ে আমি।
কেমনটা লাগে দুই পায়ে দুই জোড়া জুতা আমি কেমনে পরবো?
কেরা এটা মুসির কাছে নিলেই ঠিক করে দিব, এ না ফালাই দিয়া একবার ডাইরেক্ট ফিতা নাগাই নিয়ে আমি।
ওই বানর, এইটা যদি সমানে সমানে হইতো তাহলে না পরা যাইতো কোনোভাবে। এই যে এইটার হচ্ছে গোড়া উঁচা আর এটার গোড়াই নাই।
খালি মুসিরা ডিকশনারি দেখা মুসির কাম করে, বুঝছস কি কিছু? হ্যাঁ কেমন লাগে, কেমন
কেমনটা লাগে জুতা দিয়ে এখন দাঁত ভেঙে দিব কয়ে দিলাম।
খালি কইছে কি শালি?
খালি বাইরে দেখ, আমার হাতেও জুতা আছে।
হ্যাঁ খালি জানি এখানকার জানি
কিপটার জাতের কাছে বিয়া বয়ে জীবনটা আমার তেজপাতা হয়ে গেল।
এই জুতা, এই জুতা হাইরান মুই এই রিত করবি, কুরবানি রিত করবি, আবার সামনে বছর রোজা রিত পর্যন্ত নিবি।
এই জুতা ইন্দুরে সিকায় ঘুলঘুলাইয়া এই যে সামনাটি ব্যাগটি উড়াই লাইছে। এই জুতা আমি পরবো না কয়ে দিলাম। নতুন জুতা আইনা দিলে দিবি, না হলে তো সংসারই করবো না বানর।
খালি এন্দুরের নাগালে তো তুই গুলগুলাইয়া কথা কস, এন্দুরের সে কি তোর দাম বেশি হইল রে? হ্যাঁ হ্যাঁ তো এন্দুরের না কথা তুলনা চলে না, তোর হইছে বিয়া তো
কি কইলি তুই? আমার ইন্দুরের লাগে তুলনা দিলি? ইন্দুরের বগলে যায় যখন রাইতে হুইয়া থাকো গলাটা ধইরা, তখন তো মজা লাগে।
খাইলা খাইলা বুইনার জামাই তোর আইনা দিছাল দেখে না, তোরে নিয়ে আমি হুইয়া থাকি রে। হ্যাঁ কর্মনি রোজার পর ঈদের পরে করমু, এখন তো রোজার মধ্যে বিয়া চলবো না।
তো ভালো একটা বিয়া করে দেখা। ও এই জন্যই তো কই তুই আমার ভালো একটা কাপড় কিনা দেস না, এক জোড়া জুতা কিনা দেস না, কে লেগা অন্য জায়গায় কিনা দেস না?
এনাকে রাখি না দিছে
এনা কেন কিনে দিছে? এটা আমার মায়ে দিছে।
হ্যাঁ খাচ্ছি নি জানি কোন তোর
আমার মায়ে জাকাতের কাপড় পাইছিল, সেই কাপড় আমারে দিছে।
ব্যাগ কিছুই কিনলি, তোর মায়ে দিছে, তোর বাপে দিছে, আমি কোনটা দেই?
তুমি কোনো লটকাই দাও নাই।
হ্যাঁ শালি আমি কি নাই না দেশ মাই বাপের উপর খাচ্ছি নি, আমি কি তোর বাপ হয়ে যায় কাপড় কিনা দে, আমি তোর বাপের কথা কর।
শালা জানি কোনকার। এই বানর, কি কস তুই?
হ্যাঁ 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 জানি তাহলে বাপের কথা কস
হ্যাঁ তুই জামাই লাগছ আমার বাপের লাগে তুলনা দেস বানর। তোর কাছে আজকে থেকে হুমই না বানর। হ্যাঁ
শালি কইছে কি? হ্যাঁ রোজার মধ্যে কইছে কি রে?
শালা জানি কোনকার আমারে শালি শালি করে, আমার বাপের লাগে তুলনা দেয়। আই খালি আজকে বাইকটা ওই জুতা দিয়ে ধরে পিটাম।
ভাই আমার জুতাটা বার পলিশ করে দেন সেট।
আরে সইতে যে আর পারি না, ও ডিজে ও ডিজে, এখন যাকে গান বাজে।
বাবা ঠেলা জুতা কালি করা বাদ দেয়, কি কালি করলা ভাই? হ্যাঁ ময়লা যেটা হেবে হেবে রয়েছে তোরা।
কে পাগল রে, সাদা ক্রিম দিছি ময়লা তো থাকবো।
মুসির বই এবার করে মানুষ সাদা কিরিম না, জায়গা যা সাগরা ফেরা বসে দেয়। ভালো করে পলিশ করো, যা কইতেছি তাই করো।
ওই তুমি আমার করে কথা কও কে?
তুমি গান কইতে চাও আর মোর জুতা ওটা পলিশ হইলো।
ভালো ব্যবহার করো তুমি তো, তোমার ব্যবহার সামার সামার ব্যবহার দিতেছি আমি ফুর্তি করতেছি, কাম করতেছি, তুমি আমার করে কিছু নিকে
এই একটা পলিশ করছে আর একটা খবরই নাই। এটা পলিশ করো।
এত কথা কোহারে গো।
অত কথা করে মুসির কাম করে খাও আর আবার বড় বড় কথা কও, আবার গান আবার ধীরে ওয়াকমেন নিচে কানের ভিতরে।
না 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 না, তুই যদি হইতি গলার মালা বন্ধু, তুই যদি হইতি গলার মালা।
বন্ধু দেই হ্যাঁ আবার জুতা ছেড়ে না, ছেড়লি কিন্তু সমস্যা আবার।
না এতটা তোমার জুতা ছিঁড়া দিব, আবার কিনা দিয়ে হামু। তুই যদি হইতি গলার মালা চিকন কালা। ভাই এই যে ঠিক আছে।
কয়টে হ্যাঁ কয়টে হ্যাঁ
হ্যাঁ বেশি না ভাই, মাত্র 50 টাকা।
ভাই জুতাই দেনে কিনছি 35 টাকা দেয়,
হ্যাঁ তুমি ভাই 35 টাকা কেন, 60 টাকা কেন, গোটা দেওয়ার বিষয় না, আমার বেতন হয়েছে 50 টাকা, তুমি 50 টাকা দাও।
তাই না?
জি
তুমি আমার ওই 15 টাকা দিয়ে দাও ঘুরে, তোমার জুতাই দিয়ে থেকে গেলাম।
কি কে?
15 টাকা ঘুরে দাও, 35 টাকা আর 15 টাকা তাহলে কয়টা হইলো?
হ্যাঁ 50 টাকা হইলো।
50 টাকা না?
হ্যাঁ
তুমি 35 টাকা জুতা দিয়ে দাও, আমার 15 টাকা দাও।
এখন তোমার জুতা খালি করছি না, যদি তুমি এখন বেশি বোঝো এখন তোমারে খালি করবো।
হ্যাঁ কেরা মুসি হয় এত বড় কথা, একটা করে মাইরা দিবে মুখে।
হ্যাঁ আমি ডিজিটাল মুচি দিলে একটা কান ছাড়ার মতো মানুষ, তুই একবার কইছা যে মারমু মারমু, আবার কইতাছা মারমু মারমু, মুসির কথা রাত্রে তুই চিন্তা খাবি, তোর পর বেরাস ঢুকাই দিব।
দেখ আমরা আড়ে যে ই তোলে না, সর্ষা তোলে না, মেথর ঘুষি যা 5 শিখা জোরে বানিয়ে দিয়েছিলাম এই পাবনার আড়ে, আর তরে মার মার 2.5 টাকা দিব।
হ্যাঁ এই আমার মারবা আর দে, তোরে মারে শালা 500 টাকা দিব।
হ্যাঁ শালা আবার কথা কর শালা জানি কিসেরটা দিব?
তে দে বোতল তো তোর জুতা না টানতে ফাইরে আলাম এবারে। তে দে, তুই জুতা নিবি না না নিলি?
জুতাই নিব না আমি, তুই কি করাবি? তুই আমার পলেশ উঠাই নিয়ে যা, আমার জুতা দে ঘুরা।
যাও তে দাও, তে দাও, যা তে নাই।
হ্যাঁ একটাও নাই শালা, তোর কেস নিয়ে যাবো।
এই কেসের দাম তুই জানাস কত? এটার দাম 3600 টাকা।
ওনা না দেখি টাঙ্গাইল যে মেতর গলা ফালা দিয়াছে কত আল্লাহ জানি।
ও তোমার বাপের আমার মাথার গোলা ভাড়া দিয়ে থইছে শালার পোশাক আছে কতটা দেবা জুতা দেবা নিছে।
জাদু করিল এইসব কি রাস্তাঘাটে এইসব জিনিস মানুষে ফালায় রাখে না?
এইসব কি আপনি কি রাস্তাতে দেখা চলতে পারেন না? হ্যাঁ আরে বাইঙ্গা সুরে তো যাবেন পরে অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন।
ওহো, এ তো দেখতেছে জুতো পালিশ করেন তাই না?
জি আমি ডিজিটাল জুতা পালিশ করি মুসি, আমি ডিজিটাল মুচি।
কি ডিজিটাল মুচি?
জি ও ডিজে একটা জটা বাজা देखा ही पहली बार छगन के याद टिक टिक कुत्ता नाचे।
মুসি আবার ডিজিটাল হয় নাকি? ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা, আখেতে মুরগির খোয়ার, কুত্তা নাচে কুত্তা নাচে। জাগা জীবনে একটা মুসি পাইলাম গো, মনটা ফুর্তি হয়ে গেল গা।
তাই নাকি?
ভাই আমার জুতা যেইভাবে কোয়ান আমি তো মনে করছি আর অন্য কোনো জায়গায় কালি করেন।
আপনি কত গেল কেন ও জুতা এনে
শোনেন ভাই, আমার জীবনে খুব শখ আছিল একজন রোমান্টিক ডিজিটাল মানুষের লগে প্রেম প্রীতি করে বাইকে যাব, তা তো আর পাইলাম না।
হ্যাঁ তাই নাকি?
শেষ একটা মুসি মিললো, তাও আবার যে ডিজিটাল।
আরে আমার কাজ কাম হলো ডিজিটাল, আপনি কি মনে করছেন?
আচ্ছা যাই হোক, জুতাটা পলিশ করে দেন। এই যে।
সের মানুষ দূরে থুয়ে
হ্যাঁ ভাই,
দূরে থুয়ে
ও ভাই, ভাই কি গান শুনতাছেন না গাইতাছেন?
বললাম আমি মডার্ন পোশাক দেখে গো, বোতাম খোলা থাকলে পরে খালি চোখ কুতকুতা।
ভাই এই জায়গায় গান বাজাছে, লাপ্পা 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 লা রে লাপ্পা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বলে
আর আপনি এতক্ষণ কি গান আমার শুনাইলেন?
আমার গান যে শুনতে আহে হেড়ে তো আমি কই।
ও আপনার গান একটা পর পর চেঞ্জ হয় না? কেউ যদি লুঙ্গি পিন্দায় লুঙ্গি ডান্স বাইজা যাবো।
হ্যাঁ লুঙ্গি লুঙ্গি ডান্স lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance lungi dance
আসলে ভাই আপনি যেমন ডিজিটাল, আপনার এই যে মাইক
lungi dance lungi dance lungi dance এটা করে না লুঙ্গি ডান্স আমরা
মস্কারা করলেন কেমন লাগে?
না বুঝাইলাম মনে রে।
মস্কারা করেন নাই, বিনোদন দিলেন।
জি জি
যাক আপনি একজন লোক রে ভাই, জীবনে প্রথমবার দেখলাম এমন লোক, বিলাসিতায় ভরা, আপনার মধ্যে এত মধু গলগলায় পড়ে
আচ্ছা সাদা ক্রিম দিবেন না লালটা দিবেন?
না। লাল আর কালো মিলাই দিবেন।
দুইটা মিলে চলে গেল 150 টাকা পড়বো।
হ্যাঁ কত
ও 150 টাকা পড়বো।
আইগা নাই করলাম, এটা গুলিস্তান থেকে কিনছি, 100 টাকা নিয়েছিল, বেড়া চাইছিল 100 টাকা, 80 টাকা দিয়ে আইছি, পুরান জুতা কিনছি গুলিস্তান।
কে টাকা গুলিস্তান থেকে?
ওই যে বাইসালাম 100, কালারে কালারে 100, যেটা লবেন 100, 80 টাকা কিনছিলাম।
হ্যাঁ 20 টাকা আবার কম দিছিল নুনে,
হ্যাঁ আপনার এনে 150 টাকা আমার কালি করা লাগবে না। জায়গা ভাই, আপনার দেখে আপনার লগে কথা কইয়া একটু নাচানাচি করে মুন্ডা আমাদের একটা ফুর্তি আইছে, এই ফুর্তিতে ফুর্তিতে আজকাল দিনটা কাইটা যাইব।
তাই নাকি?
হ্যাঁ
ফুর্তিতে ফুর্তিতে দিনটা তো হইতে ভালো। তাহলে 20 টাকা দেন, 20 টাকা তো দিবেন।
কি 20 টাকা কোন দুঃখে দিমু?
ওই যে দুই কালার করে দিলাম,
দুই কালার কইরা দিছেন কি?
ওই যে দিলাম না ডুকা ক্রিম।
টাকা দিছেন?
এখন ভাই ঘটনা হয়েছে, আমি তো বাইতে পারিছি টাকা পয়সা ছাড়া, জাগা সমস্যা নাই।
কিছু তো বনি করান।
20 টাকা চাইছেন, আপনার আমি 10টা টাকা দিলাম, মনটা খারাপ করেন না। আমি 10 টাকা কি লেগে দিছি কোন তো?
টেয়াটা কোন দিকে বের করলেন?
এনতেনে বুক পকেটতে বাইর করছি, আমি তো মানি ব্যাগ ব্যবহার করি না ভাই।
বুঝছি, হ্যাঁ রাখলাম।
হ্যাঁ শুনেন, এই টাকাটা লগে রাখবেন, আমার কথা স্মরণ করবেন। আর আমি জুতাটার দিকে যতবার চামু আপনার কথা মনে হইব, কোন তো কেন?
ওই যে ডিজিটাল,
ডিজিটাল যে ডিজিটাল মুচি ডিজে গান শুনতে শুনতে যদি জুতা পালিশ করেন যায় সারা জীবন, তাহলে এমনি আমার চলবো।
হ্যাঁ আচ্ছা আইসেন টাস।
ভালো থাকবেন। ও ডিজে ও ডিজে একটা ঝাক্কা নাক্কা গান বাজা।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার
এই এই সুযোগ পাইলে কান্দে উঠে।
সেই কোনো দিতে পারতেন না।
ডিজিটাল আর ডিজিটাল পাছা দিয়ে আড়ামু আমারই নাকি সিডারি রে। হ্যাঁ, আজকে 15 দিন আগে জুতা দিছি হালার ফুলা মুসি। মুসির বাচ্চা যদি আজকে জুতা না হয় তোর ডিজিটাল বাইক এলাম কই আমি ডিজিটাল মুচি। শালাই পুষ মারে কি আবার ডিজে গান গায় আবার পুষ দেয়। তোর পুষ বাই করবো যদি খালি আজকে মোজাটা ও মোজা বলে আজকে যদি জুতা রেডি না হয়।
ভাই বৈশাখে এবার।
হ্যাঁ বইয়া পড়ছি তো।
হ্যাঁ এই যা, আমি তোমার কাম ভালো করে বুঝাই দেয়া যায়, বুঝছো কি?
হ্যাঁ বমনা তো কি করবো, আমার কামই তো এটা।
অবাক রেখে আমার কাম কল ডিজিটাল করে করন যাবো না, বিচ্ছাত করে করন লাগবো।
কন বিশ্বাস করে করে আর জিরাই করে করবো নি,
আমার কামে খুব
এই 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 কইসা মাছ না খালি মোসরা ওকে।
বীর হাত করে হারি। হ্যাঁ কন কইলাম না কি করবো?
এই যে এই জুতা জোড়া দুইটা হইলে এক পার, বুঝছো কি?
হ্যাঁ
দুইটা এক পার, দুইটা দুই পার বানাই দেন রাখবো, কালার মিলাই দেন রাখবো।
আপনি এই দুইটা জুতা এলো এক পায়ের, দুই পায়ের বানাতে লাগবো।
হ্যাঁ দুই ভাইয়ের, দুই ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ
আমার বউ জানি ইট আকর্ষণ হয় এই জুতাটা।
মানে এইটা কালার করবেন না এইটা কালার করবেন?
আপনি দুইটা কালার করে দেন রাখবো।
দোনোটা কালার করে দিবে।
দুটো কালার করে দেবো।
হ্যাঁ প্রয়োজন নেই কাইটা ফিতা না গাই দেন রাখবো,
একবারে সোজা করে ফিতা নাকে দেই
সোজা করে না নাগাও তোমার নাহের মধ্যে আর জুতার মধ্যে নাগাই।
কে তার আগে মুখ চিনি কে
তুমি মুসি মানুষ, তুমি বুঝো না।
আমি ডিজিটাল মুছি দেখে আমি আরে একবার পয়সা গেছি, আরে মনে কর জুতাটা বাড়ি মারি, আরে দুইটা দুই বাড়িটা নিয়ে যাও, এক পায়েরটা নিয়ে যাও, কয় নম্বর জুতা?
জীবনে তো কোনদিন ওই যে গরু টরু মরে না, ছালো নাই, আর তো সই নাই। আর এই যে এই জোড়া মই দাও একটু করো, ওরা আলাদা টেহা দিমুনি যে কয়টা
এই
আমি টিয়া দিব তো,
ধরো
ভাইয়া তোর কাম নাই, আমরা টিয়া দিবেন তাই না?
তো টিয়া ছাড়া কি তোমার ই করবো? দাও একটু বসাতে দে।
একটা কিনবে দাম আছে।
দাদা একটু পরে দাও। এই জুতাটা এই যে উপরের পাটটা খুইলে এই যে নিচের পাটটা একটু ক্ষয় হয়েছে তো এই ফাইলে দিয়া উপর দেয়াটা এই চামড়া দিয়া সাপড় দিয়ে দিলি পাও দিয়ে আরাম পাওয়া যাবো।
হ্যাঁ খুইলে এইটা খুইলে ওই ফেলে না কেটে নাকবো,
হ্যাঁ হ্যাঁ আগে আগে পরিষ্কারটা করে নাও, ওই ময়লা আছে তো পরিষ্কারটা করো।
আচ্ছা না আমরা শহরে যাই,
শহরে তো যাবো আগে দেখে পারবা কি ভাই?
না পারলে শহর নিয়ে নাও।
না পারলে বাড়ি বেচালামু, না পারলে আমার পুরান দোকানের শোরুম আছে, পুরান জুতার শোরুম আছে, এনে বেচালামু, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমার বউর ঈদ করবো না না দেয়
ঈদ করবে না তো মাসে ঈদ করবে, জুতা নিয়েছেন আপনি।
ও বাবা, ওট পাঞ্চ তোর।
কে ভাই?
কি ভাই গাইল বাড়িন কে?
এই মুসির বাচ্চা, নাম ভুলাইছ কি ডিজিটাল?
হ্যাঁ ডিজিটাল মুছে হ্যাঁ
হ্যাঁ, তোর আপন ঘরে নাই মুসির ঢের মাথায় চান্দা।
হ্যাঁ কার জুতা?
হালার বলার জুতা বাই কর, জুতা বাই কর। আমার পুলাই সেল কইছ কে জুতা কি করছ কে?
জুতা আপনি কতদিন আগে দিয়ে গেছিলেন?
15 দিন কদিন?
কেন গেছে? 1.5 মাস আগে জুতা দিলেন।
ওই 1.5 মাস হোক আর 3 মাস তোর মুসি তোর দিয়া গেছে না ভাই?
আমার কাছে দিয়ে গেছেন, আমার কাছে বাক্সটা ছিল, পরে আমাকে শোরুমে জুতা একজনের কিনবা নিয়ে গেছে, দেখেন নাই, পরে এখানে দিয়ে দিছি।
হ্যাঁ,
জুতা বেশি রাখি না,
চিন্তা করছেন কি ভাই?
ভাই আপনারা বুঝেন, আমি দেখতেছি বিষয়টা।
আপনি মুসি?
না আমি মুসি খে, আমি মুসি খে, আমার জুতা পরিষ্কার করতেছে, আমার জুতা নিজে।
হ্যাঁ, তাহলে ওটা দে, যেটা বেচছ তোর টেহা দে।
বেচছিলাম এবার 25 টাকা।
আল্লাহর বুয়া, আমার 3000 টাকার জুতা 25 টাকা পয়সা নিছে।
মাইসে নেয় না, জুতা হয়ে গেছে, আমরা মইরা গেছে গা, বসে গেছে গা।
এই বেটা মোর থেকে তো তুই মুসি, তুই ঠিক করবি।
এ জুতা বেশ বেশ হালা
হ্যাঁ শোরুম আছে না পুরান তার।
শোরুম আছে থাইকারে ভাই, তাইলে এনে দিমু না, এনে দিমু না জুতা,
কি করলি এটা? হ্যাঁ,
শহরে নিয়ে থেকে।
এনে দিমু না জুতা।
এটা কি করলি আমারে?
এই ভাই, এই জুতা আমার নিছেন গা, এই এই হুমুন্দির বউ।
এই জুতা তুমি নাও, এই জুতা তুমি নাও।
কার জুতা নিছে?
হায় হাতের 3600 টাকা আমার জুতা। ওই ভাই,
এই মুসির বাচ্চা, তুই 3600 টাকা তুই জুতা কিনছ না, মানুষটা মাইরে দিছ।
আরে মাইসের তো যেন কালি করে দিয়ে গেছে।
ভালো হইছে, ভালো হইছে। না তুই আমার 30 টাকা দিলি কে রে?
আরে ভাই বেশি মাত্র 20 টাকা, তা আপনার 10 টাকা গাড়ি থেকে বইরে দিলাম।
20 টাকা বেচত মানে?
তো জুতার কিছু আছে?
তুই আমার 3000 টাকার জুতা তোর বাক্সে দিয়ে গেছে, আমি কালি করবা ঠিক করবা, তুই 30 টাকা বেচলি কে?
আমার বাক্স তো ভাই জায়গা হইলো না, না এরা বেশি আলাইছি, এই ভাই দিয়ে দিছি।
ওই যে তোর টেনি।
ওই ভাই ছেলের দিয়ে বিপদে বলছিলাম না, কিসের ডিজিটাল মুছিয়েছিলাম? হ্যাঁ মাইসের জুতা হাইরে নিয়ে যায়, আমার বাক্স মুক্স জুতা নিয়ে মেলা করছে। শালারা জুতা হারবার দিয়ে যাও, 6 মাস খবর রাও না, 6 মাস পরে আর জুতা নিয়ে জুতা বেশ কি করবো? না আমার বাক্স নিয়ে ওনার মধ্যে বাবাই কেন স্যান্ডেল জুতার ফিতে, এবারে জুতো বাক্স নিয়ে ডোমাই করতে যাও। আমি ডিজিটাল মুচি, আমার নাকি ফালতি বালতি শুরু করতে যাও, জুতা বেশি হারাইছি, বেদার শেষ। আমি এখন বাড়িতে যাই গিয়া, আমার আর ডিজিটাল গিরি করে নেবো না, মুসিগিরি করে নেবো না। শালারা কেউ টেয়া দেয় না ঠিক মতো। এই যে যারা যারা মুসির দোকান করেন তারা তারা সতর্কভাবে দোকান করবেন, কারণ টেহা দেওয়ান ছাড়াই জুতা হাইরে নিয়ে যায়।